আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লালবাগে যুবক খুন। রাজধানী লালবাগে শহীদনগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছুরিকাঘাতে মোহাম্মদ হোসেন পঁচিশ নামের এক কারখানার কর্মচারীকে খুন করা হয়েছে। আজ এই ঘটনা ঘটে মুমূর্ষু অবস্থায় হোসেনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে স্বজনরা পরে বিকাল চারটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এরপর জানাবো জাতীয় ঐক্যমত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ। জাতীয় ঐক্যমত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আট খণ্ডের ওই প্রতিবেদনে কমিশনের সুপারিশ, জুলাই জাতীয় সনদ ছাড়া ঐক্যমত গঠন প্রক্রিয়ার সময় রাজনৈতিক দল ও জোটসমূহের দেয়া মতামত, দল ও জোটসমূহের সঙ্গে আলাপ আলোচনা, সারসংক্ষেপ, কমিশনের অনন্য নথিপত্র এবং কমিশনের করা জনমত জরিপের ফলাফল রয়েছে। এদিকে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ বললেন তারেক রহমান। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ এমন মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেন তারেক রহমান। জানাবো নির্বাচনের ট্রেনে উঠে গেছি আমরা বললেন সিইসি। আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. আজ দুপুরে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো জাকার্তায় সাততলা ভবনে আগুন, নিহত অন্তত বিশ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় একটি সাততলা ভবনে আগুন লেগেছে। আজ ভবনটির অগ্নিকাণ্ডের ফলে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত বিশ জন। এই তথ্য নিশ্চিত করেছে সংশ্লিষ্ট এক কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ভবনের ভেতরে আরও সম্ভাব্য হতাহত খুঁজে বের করার চেষ্টা চলছে বলে সাংবাদিকদের জানিয়েছে সেন্ট্রাল জাকার্তা পুলিশের প্রধান সুসাতিউ পূর্ণম কন্ড। তিনি আরও জানান, দুপুরের দিকে প্রথম তলায় আগুনের সূত্রপাত হয়, পরে তা উপরের দিকে ছড়িয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যে সেটি পুরো ভবনকে কভার করে ফেলে। এই ঘটনায় এখন পর্যন্ত অন্তত বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লালবাগে যুবক খুন। রাজধানী লালবাগে শহীদনগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছুরিকাঘাতে মোহাম্মদ হোসেন পঁচিশ নামের এক কারখানার কর্মচারীকে খুন করা হয়েছে। আজ বেলা সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় হোসেনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। স্বজনরা পরে বিকেল সোয়া চারটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা বন্ধু মোহাম্মদ আব্দুল রাকিব জানিয়েছে, গতকাল সোমবার রাতে দুই নভেম্বর গলি দিয়ে যাচ্ছিল হোসেন এবং তার বন্ধু নীরব। তখন নীরবের হাতে একটি লোহার পাইপ ছিল। নীরবের কাছে সেই পাইপ চায় স্থানীয় আবির আটাশ নামের তাদের বয়সী আর এক যুবক। তখন পাইপ দিতে না চাইলে আবির কয়েকটি চড় থাপ্পড় মারে। তখন তার প্রতিবাদ করে চড় থাপ্পড় মেরেছিল হোসেন। তিনি জানান, রাতে ওই ঘটনার পর স্থানীয় বড় ভাইয়েরা মিলে তাদেরকে ডেকে মীমাংসা করে দেয়। এরপর আজ দুপুরে কারখানায় শেষ করে খাবার খেতে হেঁটে বাসায় আসছিলেন। শহীদনগর দুই নম্বর গলিতে দুলালের দোকানের সামনে ওত পেতে থাকা আবির সুইচ গিয়ার অর্থাৎ ধারালো ছুরি দিয়ে তার পেটে পাঁচ থেকে ছয়টি আঘাত করে। তখন আশপাশে থাকা লোকজন তাকে ধরে ফেলে আর আহত হোসেনকে হাসপাতালে নিয়ে যায়। নিহত মোহাম্মদ হোসেনের বোন সুরাইয়া আক্তার জানান, তারা শহীদনগর দুই নম্বর গলিতে থাকেন। বাসার পাশে গহনা তৈরির কারখানায় কাজ করে হোসেন। তাদের গ্রামের বাড়ি মাদারীপুর জেলার কালকিনি উপজেলায়। তার বাবার নাম শাহ আলম। জানতে পেরেছি আবির নামের এক ছেলে তার ভাইকে ছুরিকাঘাত করে। তবে কী কারণে তাকে এই ধরনের ছুরিকাঘাত করেছে সে বিষয়টি আমরা এখনও নিশ্চিত হতে পারিনি বলে জানিয়েছে তারা। জাতীয় ঐক্যমত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ। জাতীয় ঐক্যমত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আট খণ্ডের ওই প্রতিবেদনে কমিশনের সুপারিশ, জুলাই জাতীয় সনদ ছাড়াও ঐক্যমত গঠন প্রক্রিয়ার সময় রাজনৈতিক দল ও জোটসমূহের দেয়া মতামত, দল ও জোটসমূহের সঙ্গে আলোচনা সারসংক্ষেপ, কমিশনের অন্যান্য নথিপত্র এবং কমিশনের করা জনমত জরিপের ফলাফল রয়েছে। প্রতিবেদনের সবগুলো খণ্ড reform dot gov dot B D ঠিকানায় দেয়া হয়েছে। জাতীয় ঐক্যমত কমিশন ছাড়াও এর আগে ওই গঠিত এগারোটি সংস্কার কমিশনের সব প্রতিবেদনও ওই ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর গত বছরের অক্টোবর মাসে এবং পরবর্তী বিভিন্ন সময় মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়। এর মধ্যে প্রথম ধাপে গঠিত ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম সমাপ্তি লগ্নে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান প্রফেসর আলী রিয়াজকে সহসভাপতি করে গঠন করা হয় জাতীয় ঐক্যমত কমিশন। অপর পাঁচটি কমিশনের প্রধানদের এই কমিশনের সদস্য হিসেবে রাখা হয়, যদিও পরবর্তী সময় বিচার বিভাগের সংস্কার কমিশন ইত্যাদি নতুনভাবে প্রকাশ করা হয়েছিল এবং সেসব বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছিল। মনে করা হচ্ছে যে সব বিষয়গুলো নিয়ে তারা এখন কমিশনের দেয়া বিভিন্ন সুপারিশমূলক কর্মকাণ্ড থেকে তারা মূলত দেশটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সেভাবে কাজ করবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে। সেই ব্যাপারটি নিয়ে কমিশন ইতিমধ্যেই যে কাজ শুরু করেছে সেটি সমাপ্ত করার পরই তারা এই কর্মসূচি তাদের সমাপ্ত করবে। সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই ডক্টর ইউনূসের কাছে কি কি বিষয় দেশে সংস্কার করতে হবে সেসব বিষয় তারা লিখিতভাবে জানিয়েছে। এখন বিএনপি এর মধ্যে কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, সেগুলো আসলে করা হবে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ বললেন তারেক রহমান। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ এমন মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, দেশ এবং জনগণকে পক্ষে নিতে না পারলে দেশের অস্তিত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন দেখা দেবে। বিভাজন এবং বিভক্তি রেখে দেশ গড়া সম্ভব নয়। যে কোনো মূল্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে উল্লেখ করে তিনি বলেন, দলীয় দৃষ্টিকোণ থেকে নয়, আইনের মাধ্যমে বিচার করা হবে। দুর্নীতি দমন সবথেকে বড় ভূমিকা রেখেছে বিএনপি। সরকার গঠনে সক্ষম হলে স্বাবলম্বী মা এবং স্বাবলম্বী পরিবার গড়ে তুলবে বিএনপি। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে চার কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। রাষ্ট্রের সুযোগ সুবিধা যেভাবে জনগণের কাছে নেওয়া যায় তাই করা হবে। তারেক রহমান আরও বলেন, সরকারের কোনো দুর্নীতি তদন্ত করতে গেলে অনুমতি নেওয়ার বিধান তুলে নেওয়া হবে। দুর্নীতি দমন কমিশনের কোনো কাজে হস্তক্ষেপ করবে না বিএনপি। অনেকেই অনেক কথা বলছে, কিন্তু ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করবে তা বিএনপির মতো বিস্তারিত কেউ তুলে ধরেনি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মনে করেন, তারাই হচ্ছে সর্বেসর্বা, অর্থাৎ তাদের মতো কেউ দেশ চালাতে পারবে না। তারা ক্ষমতায় গেলে তারা যেভাবে রাষ্ট্র গঠন করতে পারবে, জামাত হয়তো সেটা পারবে না, এমনটাই মনে করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু বিএনপিকে দীর্ঘ সময় ক্ষমতা বসার জন্য অনুমতি দিয়েছিল বাংলাদেশের মানুষ, কিন্তু বিএনপি আসলে তখন বাংলাদেশের জনগণের সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ করতে পারেনি।
নির্বাচনে ট্রেনে উঠে গেছি আমরা, বললেন সিইসি। আমরা নির্বাচনে ট্রেনে উঠে গেছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commission C E C A M M Nasir Uddin. মঙ্গলবার নয় ডিসেম্বর দুপুরে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন তিনি। জানা গেছে, বৈঠককালে নির্বাচনী বিচার বিভাগের সহযোগিতা চেয়েছেন সিইসি এ এম এম নাসির উদ্দিনের সময় সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এর আগে দুপুর দেড়টা দিকে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে সুপ্রিম কোর্টে যান সিইসি। দেশের নির্বাচনী তফসিল ঘোষণার আগে রেওয়াজ অনুযায়ী প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেন সব নির্বাচন কমিশন। তবে মঙ্গলবার সিইসি একাই গিয়েছিলেন তার সচিবকে নিয়ে। জানা গেছে, সীমানা সংক্রান্ত মামলা ছাড়াও তফসিল ঘোষণার পর কোনো রিট যাতে নির্বাচনী কাজকে বাধাগ্রস্ত করতে না পারে সেসব বিষয়ে কথা হয়েছে। এছাড়াও সিইসি নির্বাচন পরিচালনার সময় বিচারকদের ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের বিষয় নিয়েও কথা বলেছেন। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা উপলক্ষে সিইসির ভাষণ চূড়ান্ত হয়েছে। বুধবার দশই ডিসেম্বর অথবা বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসব বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং তারা এই বিষয়টিকে কোনোভাবেই যেন বাদ না যায় সেই ব্যাপারটি সেভাবেই দেখছে এবং পুরো সিস্টেমটিকে তারা সেভাবেই অনুধাবন করছে। তারা মনে করে এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে করতে হবে।